শিশু দিবসের প্রাক্কালেই ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। আরামবাগের মায়াপুর এলাকা থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে যায় 10 বছরের এক শিশু রোহান। পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতোই বৃহস্পতিবার বিকেলে বাড়ির বাইরে খেলতে বেরিয়েছিল সে। কিন্তু সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেলেও আর বাড়ি ফিরে আসেনি ছোট্ট রেহান। এতেই শুরু হয় আতঙ্ক ও চাঞ্চল্য। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই এলাকায় ভাড়া থাকতো শেখ রমজান আলী নামে এক ব্যক্তি। পেশায় চামড়ার গোডাউনের কর্মচারী হলেও বহুদিন ধরেই নানা অসামাজিক কাজে জড়িত ছিল বলে দাবি এলাকাবাসীর। অভিযোগ আরো গুরুতর, রমজান আলী নাকি রেহানকে নিজের ঘরে ডেকে নিয়ে যায়। সেই ঘরের ভেতরেই খুন করা হয় শিশুটিকে। এরপর বাইরে থেকে তালা লাগিয়ে রাতারাতি পালিয়ে যায় সে। ঘটনার খবর পেয়ে আরামবাগ থানার আইসি রাকেশ সিং তদন্তে নামেন। অভিযুক্তর ভাড়া বাড়িতে গিয়ে পুলিশ দেখতে পায় দরজায় তালা ঝুলছে। তালা ভেঙে ঘরে ঢুকতেই চোখে পড়ে ছোট্ট রেহানের নিথর দেহ। ঘটনাটিকে ঘিরে শোক, ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে মায়াপুর এলাকায়। অভিযুক্ত রমজান আলী এখনো পলাতক। পুলিশ ঘটনার তদন্ত চালাচ্ছেন। আপনারা দেখছেন TA news, সর্বদা মানুষের পাশে, মানুষের সাথে।